বাসার সব খাবার শেষ হয়ে গেছে, সকাল থেকে কিছুই খাইনি, পেটে খুব খিদে পেয়েছে। মাকে যে কিভাবে বলি, সে কয়দিন থেকে মা ভীষণ অসুস্থ। যাই তাও গিয়ে একটু বলি, আর যে খিদে সহ্য হচ্ছে না। মা গো, ও মা, ওঠো না গো মা, আমার যে ভীষণ খিদে পেয়েছে, আমায় কিছু খাবার দাও মা। কি হয়েছে আমার সোনা, এমন করে ডাকছো কেন? কিছু হয়েছে? না মা, তেমন কিছুই হয়নি, আমার খুব খিদে পেয়েছে মা, আমার খুব খিদে পেয়েছে। আহ, ছোট্ট মানুষ, কি যে বলি, এত খিদের জ্বালা কি আর সহ্য করতে পারে? না না না, এভাবে আর শুয়ে থাকা যাবে না, যেভাবে হোক আমার সন্তানের জন্য খাবারের ব্যবস্থা করতেই হবে। সে সকাল থেকে আমার সন্তানটা কিচ্ছু খায়নি, এখন উঠে ওর জন্য কিছু খাবারের ব্যবস্থা করি, আর শুয়ে থাকলে চলবে না। আমার একটা মাত্র সন্তান, আমার বুকের ধন। সোনা, তুমি বাসার মধ্যে থাকো, আমি তোমার জন্য খাবারের ব্যবস্থা করছি। বাসা থেকে কিন্তু তুমি একদম বের হবে না, বুঝতে পেরেছো? খাবারের ব্যবস্থা তুমি কি করে করবে মা? কোথা থেকে করবে? ওই যে আমার ছোটবেলার বান্ধবী আছে না, তুমি তো চেনোই তাকে, তোমার কালনি মণি, ওর কাছে গিয়ে কিছু খাবার নিয়ে আসবো। ও আমায় কখনো মানা করবে না। আমি কতবার ওর উপকার করেছি, কতবার ওর সাহায্য করেছি, আমার এই বিপদের দিনে ও অবশ্যই আমায় সাহায্য করবে। তুমি বাসায় থাকো, আমি তোমার কালনি মনির থেকে খাবার নিয়ে আসি, কেমন সোনা? ঠিক আছে মা, তবে তুমি সাবধানে থাকবে। বলে যা, আমার আবার কি হবে সোনা, আমি সাবধানে থাকবো, তুই কোনো চিন্তা করিস না।
আমি খিচুড়ি রাঁধছি খাবো আমি ভীষণ মজা করে, ভীষণ মজা করে। জিভে জল চলে আসার মতো, খুব সুস্বাদু দেখাচ্ছে, খাবো খুবই মজা করে। কি চমৎকার সুগন্ধ, ভারী মিষ্টি, খাবো মজা করে।
কালনি, কালনি, তুমি বাসায় আছো? একটু বেরিয়ে আসো না গো, আমার একটু কাজ আছে।
এ সময় আবার কে এসে বিরক্ত করছে? এত ভালো সময়, এখন খাবারটা হয়ে গেছে, আমি নামিয়ে খাবো, এই সময় আবার ডাকাডাকি। গিয়ে দেখে আসি তো কে ডাকছে। যত সব ডিস্টার্ব। ও আচ্ছা, তুমি আর আসার সময় পেল না বাপু, নিশ্চয় কিছু না কিছু চাইতে এসেছে, চাইলে আমি দিব বুঝি।
তুমি এসেছো কালনি?
হ্যাঁ এসেছি, বল কি বলবি? আসলে আমি একটা দরকারে তোর কাছে এসেছি রে।
জানতাম এ ফকিন্নি কিছু না কিছু চাইতে এসেছে। ও চাইলে আমি ওকে দিব নাকি? আমি তো এতদিন ওর বান্ধবী হওয়ার অভিনয় করেছি, সামনেও প্রয়োজন হলে আমি সবসময় অভিনয় করে যাব, কিন্তু আমি ওকে কখনো সাহায্য করব না। শুধু মুখে মুখে মিষ্টি কথা ওকে ভুলিয়ে রাখব।
কে রে, শুনতে পাচ্ছিস আমার কথা?
হ্যাঁ হ্যাঁ শুনতে পাচ্ছি, তুই বল কি বলবি, আমি শুনছি, তুই বল না।
আসলে আমার শরীরটা না ইদানিং বেশ খারাপ বুঝছিস, আমি কোনো কাজও করতে পারিনি, বাসায় একবারই দানা পানি নেই। আমার বাপ মরা মেয়েটা না খেয়ে আছে সকাল থেকে, কিচ্ছু খায়নি। তুই যদি আমায় কিছু খাবার দিতি।
তুই যদি আমায় কিছু খাবার দিতি, মুখের মুল্লুক মনে হয়। আহা বান্ধবী, তোকে যে আমি কি বলি, আমার স্বামীটা না দুদিন ধরে ঠিক করে বাজারই করে না জানিস। কালকেও বাজার করেনি, কোন রকম নুন পান্তা খেয়ে আমাদের দিন গেল। আজকের কথা তোকে আর কি বলবো, আজকে সকালে কাজে যাওয়ার সময় আমায় বলল যে আসার সময় বাজার নিয়ে আসবে রে, তারপরে আমি রান্না চাপাবো, এরপরে পেটে কিছু দিব। আমি তোকে কি করে খাবার দেই বান্ধবী বল?
ও তাই বুঝি। আচ্ছা ঠিক আছে, তুই কোনো ব্যস্ত হোস না, আমি জঙ্গলের ভিতরে গিয়ে দেখি কোনো ফলমূল পাই কি না। আল্লাহ ভরসা, আমি আল্লাহর উপরে ভরসা করে বাসা থেকে বের হয়েছি। আমার আল্লাহ নিশ্চয়ই কোনো না কোনো ব্যবস্থা করে দেবে। মেয়েটাকে তো কিছু খেতে দিতে হবে। আমি যাই গিয়ে দেখি কোনো ফলমূল পাই কিনা।
তুই বিশ্বাস কর বান্ধবী, আমি তো সাহায্য করতে চাই, কিন্তু আমি কি করব বল, আমি যে নিরুপায়। তুই কিছু মনে করিস না।
না না সমস্যা নেই, তুই এগুলো নিয়ে ভাবিস না। আমি এখন যাই কেমন? শরীরটা বড্ড খারাপ রে, বেশি সময় বাহিরে থাকতে পারবো না। মেয়েটাও আমার একা। আমি এখন যাই কেমন?
সাবধানে থাকিস বান্ধবী, তুই মর কিংবা জাহান্নামে যা, তাতে আমার কি? আমি তো এখন মজা করে খিচুড়ি খাবো। আমার খিচুড়ি আমার ডাকছে, আমি আসছি খিচুড়ি।
সে কখন থেকে খাবার খুঁজছি, না আর পারছি না আমি। আহ আহ, শরীরটা বড্ড খারাপ লাগছে, মনে হয় রোগটা আরো বেড়ে গেছে। হাঁটা চলা বেশ কষ্ট হচ্ছে। মেয়েটার জন্য কিছু খাবারের ব্যবস্থা করে আমি চলে যাব, বেশিক্ষণ আর থাকা যাবে না।
তুমি কোনো দুঃখ করো না, তোমায় আমি সাহায্য করব। তুমি যা চাইবে তাই দিব আমি তোমায়।
তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাহায্য করার জন্য, আমার খুব উপকার হবে।
তুমি কোনো চিন্তা করো না, আমি তোমায় এমন এক ফল দেব যে ফলের সাহায্যে তুমি তোমার সব ইচ্ছে পূরণ করতে পারবে, তোমার কোনো কিছুর অভাব হবে না। এই আম দুটো নাও, এই আম দুটো তোমার সকল মনের আশা পূরণ করবে, তোমার সংসারে সকল অভাব দূর করে দেবে।
শুকর আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক তোমার মাধ্যমে আমার রিজিকের ব্যবস্থা করে দিয়েছে। এখন আমি আমার সন্তানকে পেট ভরে খাওয়াতে পারবো। কতদিন ধরে আমার সন্তান পেট ভরে ভালো মন্দ খায় না, আমি এক্ষুনি গিয়ে তাকে খেতে দেব। তোমাকে অসংখ্য ধন্যবাদ।